আপনার শরীরে কি ডায়াবেটিস আছে? যদি থাকে তাহলে কিন্তু সাবধান, কারণ ডায়াবেটিসের জন্য যদি আপনার চোখের স্বচ্ছ লেন্সের ভেতরে ধীরে ধীরে সুগার জমে গিয়ে লেন্সটাকে মানে ফুলিয়ে দেয় এবং ঘোলা করে দেয়, তাহলে কি হবে একবারও ভেবে দেখেছেন? আজ আমরা জানব সেই অদৃশ্য নীরব রোগ যার নাম ডায়াবেটিক ক্যাটারাক্ট। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের চোখে ডায়াবেটিসের কারণে যে ছানি হয় সেটাই ডায়াবেটিক ক্যাটারাক্ট। আমাদের চোখের মাঝামাঝি অংশে থাকে একটি স্বচ্ছ ক্রিস্টালাইন লেন্স, যেটি হাজার হাজার স্বচ্ছ ফাইবার দিয়ে তৈরি। এই লেন্সটি আমাদের চোখের মাধ্যমে আমরা যা দেখি বা দেখতে পাই তা পরিষ্কারভাবে দেখাতে সাহায্য করে। কিন্তু ডায়াবেটিসের কারণে যখন লেন্সের ভেতরে সুগার জমতে শুরু করে, তখন এই পরিবর্তনটাই একটা বিপদের শুরুর সংকেত দেয়। কিন্তু এই ডায়াবেটিক ক্যাটারাক্ট ঠিক কিভাবে তৈরি হয়? আসলে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে রক্তে সুগার বা গ্লুকোজ জমতে থাকে, আর এই বাড়তি সুগার থেকে শরীরে sorbitol নামে একটি উপাদান তৈরি হয়। এই sorbitol তখন লেন্সটির ফাইবারে জমা হতে থাকে, কিন্তু অতিরিক্ত মাত্রায় জমা হলে ফাইবারের ভিতরের জল ঘন হয়ে যায়। তখন অসমোটিক ব্যালেন্স ঠিক রাখতে বাইরে থেকে আরও জল লেন্স ফাইবারের মধ্যে ঢুকে পড়ে। এতে লেন্স ফাইবার ফুলে যায়, আর এই ফোলার কারণে লেন্স ফাইবার তার স্বাভাবিক স্বচ্ছতা হারাতে থাকে এবং ধীরে ধীরে লেন্সটি ঘোলা হতে শুরু করে। আর এভাবেই সময়ের সাথে সাথে লেন্স স্বচ্ছতা হারিয়ে ডায়াবেটিক ক্যাটারাক্টে পরিণত হয়। তবে প্রাথমিক পর্যায়ে যদি ডায়াবেটিস ঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে অনেক সময় লেন্স আবার আগের মতো স্বচ্ছ অবস্থায় ফিরে আসতেও পারে। এই যে পুরো প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটি আমি যদি আপনাকে জাস্ট একটা উদাহরণ দিয়ে বলি তাহলে বিষয়টা ঠিক অনেকটা এরকম যে আপনি যদি চিনি আর জল একসাথে মিশিয়ে সেটা ফ্রিজে রেখে দেন, তাহলে দেখবেন সেই জল মিশ্রিত চিনি, মানে চিনি মিশ্রিত যে জল, সেটা বরফ জমে ফুলে উঠবে। ঠিক সেইভাবে লেন্সের ভেতরের সুগারও জল জমে লেন্সকে বিকৃত করে, অর্থাৎ লেন্সকে ঘোলা করে দেয়। আর এই গভীর বিজ্ঞানটাই অধিকাংশ মানুষ জানে না, তাই চোখের নীরব ক্ষতিটিও অজান্তেই চলতে থাকে। এই কারণে ডায়াবেটিক ক্যাটারাক্ট দ্রুত হয়, কিন্তু সাধারণ ক্যাটারাক্ট বয়সের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে হয়। মনে রাখবেন, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে কয়েক মাসের মধ্যেই ডায়াবেটিক ক্যাটারাক্ট তৈরি হতে পারে, কারণ এটি অনেক সময় খুব দ্রুত বৃদ্ধি পায়।
এখন কি ধরনের লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার ডায়াবেটিক ক্যাটারাক্ট হয়েছে? সবকিছু একটা কুয়াশা কুয়াশা দেখবেন, আলোর চারপাশ মানে ফুলের মতো ছড়ানো মনে হবে, চশমার পাওয়ার বারবার পরিবর্তন হবে, একটা আঙুল দেখলে দুটো তিনটা মনে হতে পারে, রাতে গাড়ির আলো অসহ্য লাগা সহ একটা চোখে একটা ঝলসানো ভাব অনুভব হবে এবং চোখে সবসময় একটা অস্বস্তি ভাব এবং ঝাপসা ভাব মনে হবে। এই লক্ষণগুলো দেখা দিলেই অবহেলা না করে যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের মানে একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। তো এখন কি করলে চোখকে বাঁচানো যাবে বা চোখের স্বাস্থ্যকে ভালো রাখা যায়, সেটা হচ্ছে প্রথম কাজ ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনা, কারণ সুগার কন্ট্রোল করলে অনেক ক্ষেত্রে লেন্স আবার আংশিক স্বচ্ছ হতে পারে। আর দ্বিতীয়ত, যদি চোখে ছানি পড়েই যায় তাহলে দেরি না করে সার্জারি করা, যেখানে ঘোলা হয়ে যাওয়া লেন্সটি সরিয়ে একটা কৃত্রিম লেন্স বসানো হয়। মনে রাখবেন, সঠিক সময়ে অপারেশন করলে দৃষ্টিশক্তি কিন্তু পুরোপুরি ফিরে আসে। তো চোখের ভেতরে সুগার জমে ছানি পড়ে, এটা হয়তো আপনারা কখনো কল্পনাও করতে পারেননি, তাই না? তাই মনে রাখবেন, ডায়াবেটিস শুধু শরীর না, চোখের প্রতিটি কোষেও ক্ষতি করে। তাই ডায়াবেটিস থাকলে প্রতি বছর অন্তত পক্ষে একবার চোখ পরীক্ষা করানো জরুরি। এতে আপনার চোখও বাঁচবে, দৃষ্টিও বাঁচবে। আশা করি চোখের স্বাস্থ্য সচেতনতায় ভিডিওটি আপনাদের উপকারে আসবে।